এতে নয়। এই সরকারি এই সুযোগ হাতছাড়া না করে ভারত সরকারের প্রাণী সম্পদ দপ্তরের তত্ত্বাবধানে পশ্চিমবঙ্গ গোসম্পদ বিকাশ কেন্দ্রের ব্যবস্থাপনায় 2004 সালের জানুয়ারি সম্পূর্ণ গ্যারান্টি দেওয়া সম্ভব হচ্ছে না আপাতত। তবে যেহেতু নদিয়ার এই প্রথম জন্ম নিল, তাই আগামী এক মাসের মধ্যে
এটা জানুয়ারি 2024 শান্তিপুরে স্টার্ট হয়। এটা বকনা বাছুরের জন্যে, মানে কৃত্রিম প্রজননের মাধ্যমে গ্যারান্টি নিশ্চিত বকনা বাছুর, সেই প্রজেক্ট হিসাবে প্রথমে এই বাড়িটা করা হয়। মধুমিতা সরকার, শান্তিপুর ব্লকের মধ্যে মধুমিতা সরকার, চরসরকার গ্রাম।
মানে শান্তিপুর ব্লকের মধ্যে। হুম।
তো করার পর আজকে বাছুরটা হয়েছে জানতে পারলাম, তারপর আমি এখানে আসি।
এই একটা শুভ দিন, ধরুন কালী পুজোর দিনে বাচ্চা হলো।
হ্যাঁ, এটা কালী পুজোর দিন, এটা ভালো দিন, এটা গোমাতা জন্ম নিয়েছে কালী পুজোর দিন, এটা সৌভাগ্যের ব্যাপার, এটা খুবই
আর কিভাবে মানে এলাকার মানুষজন দেখছে বিষয়টিকে, এই যে ধরুন প্রজনন ছাড়া, ষাঁড় ছাড়া,
হ্যাঁ, এটা মানে ভালো দিক, সবাই ভালোই বলছে। তারপরে নিশ্চিত বকনা বাছুর, এ তো আরও আনন্দের কথা। প্রথম যখন করা হয় তখন অনেকে কমেন্টস করেছিল, নানা রকম কমেন্টস করেছিল। আজকে যখন এটা প্রমাণিত হলো যে ভারতীয় বিজ্ঞানীরা পারে, যারা ভারতীয় বিজ্ঞানী তারা অনেক কিছু যে পারে তার প্রমাণ।
এখানে লেখা আছে 90% নিশ্চিত, তার মানে
হ্যাঁ, 90%, ওনারা বলছে 90%,
10% বাদ কেন?
10% বাদ কেন ওরা এখন নিশ্চিত হতে পারছে না,
আচ্ছা,
মানে আনঅফিসিয়ালি 100%।
তাহলে শান্তিপুরে আর যাদের প্রজনন করা হয়েছিল কৃত্রিমভাবে যে গরু, তাদের মধ্যে এই আজকে এখানে এই বাচ্চা প্রথম হলো।
এই প্রথম বাচ্চাটা হলো।
আচ্ছা, তো এটা কি দেওয়া হয় মূলত?
মূলত এটা ষাঁড়ের বীজ, ষাঁড়ের সিমেন্ট, এটা কৃত্রিমভাবে অ্যাপ্লাই করা হয়।
হুম। আচ্ছা, সার প্রজনন করলে অসুবিধা কোথায়?
ষাঁড় প্রজনন করলে রোগ ছড়াতে পারে, একটা গরু থেকে আরেকটা গরু রোগ ছড়াতে পারে, গরু ইনজুরি হতে পারে, সময় মতো ষাঁড় পাওয়া যায় না। তার থেকে বড় কথা নিশ্চিত বকনা বাছুর,
ফসলও ক্ষতি হয় সারের।
ফসলের ক্ষতি হয়, মানুষের ক্ষতি করে।
আচ্ছা,
তার বিকল্প হিসেবে বিজ্ঞানীদের মাথায় চিন্তাভাবনা এসছে যে বকনা বাছুর হলে গৃহস্থের আয় বাড়বে, ষাঁড়ের উপদ্রব কমবে।
এটা এটা কাদের পক্ষ থেকে তাহলে এই ব্যবস্থা করা হয়েছে?
এটা ভারতীয় প্রাণী সম্পদ বিকাশ দপ্তর, পশ্চিমবঙ্গের গো সম্পদ বিকাশ সংস্থার সৌজন্যে উত্তরাখণ্ডের একদল বিজ্ঞানী তারা গবেষণা করে এটা বের করেছে।
তো তার ফলে আপনার হাত দিয়ে এই শান্তিপুর ব্লকে কতগুলো হয়েছে?
শান্তিপুর ব্লক এখনও পর্যন্ত 204টে কৃত্রিম প্রজনন হয়েছে।
আচ্ছা, তার মধ্যে এই প্রথম।
এই প্রথম বকনা বাছুর।
আচ্ছা, আর বাদ বাকিগুলো হলে তবে নিশ্চিত হতে পারবেন আপনার দিক থেকে।
হ্যাঁ, বাদ বাকিগুলো যখন পরপর হওয়া শুরু করবে, এরকম কাল কাল ডেট আছে, এরকম পরপর ডেট আছে,
মানে আজ কতদিনে বাচ্চা হয়?
9 মাস 10 দিনে
তার মানে আপনি 9 মাস 20-25 দিন আগে বা 10 দিন আগে সব করেছিলেন, সেইগুলোই পরপর এবার।
করেছি, পরপর সিরিয়ালে হচ্ছে।
আচ্ছা, আর এই যে সাধারণ মানুষ যদি চান তাহলে কি নিয়ম আছে, কিভাবে তারা করতে পারবেন?
নিয়ম শর্তাবলী প্রযোজ্য আছে। সেক্ষেত্রে আধার কার্ড লাগবে, ব্যাঙ্ক অ্যাকাউন্ট লাগবে।
হুম
অনেকের প্রশ্ন এইগুলো কেন লাগবে? ওই যে 90% বলা হয়েছিল না, 10% যদি না হয় তো তাদেরকে টাকা ফেরত দেওয়ার একটা অপশান আছে, 250 টাকা ফেরত দেবে।
হুম। কত টাকা করে দিতে হয় সরকারি তহবিলেই? হ্যাঁ।
250 টাকা সে ফেরত রিটার্ন পাবে।
হুম। আর দিতে হয় কত?
500,
আচ্ছা, 250 টাকা ফেরতযোগ্য। তো এখনও পর্যন্ত আপনি তো বুঝতে পারছেন না, এই যে আপনার কতগুলো বললেন মোট হয়েছে, তা 204-এর মধ্যে প্রথম হলো, এখনও 203টা হলে তারপরে বুঝতে পারবেন।
204।
গরু কিনে তাও 5 বছরের বেশি হয়ে গেল।
আচ্ছা, তো ওর কি প্রতিবার মানে কোনোবার বকনা হয়েছিল, এরে হয়েছিল,
হ্যাঁ, প্রথমবার বকনা হয়েছে, তারপরে একটা এর হয়েছে।
তারপরে এরেও হয়েছিল? তো এর
এর হয়নি, এর এই প্রথম।
আচ্ছা, আর এমনি অন্য গরুর ক্ষেত্রে তো এরে তো খুব বেশি দরকার হয় না, তো সেই জন্য কি বকনাই চাহিদা ছিল?
এর মায়ের। হ্যাঁ,
তো কিভাবে হলো এই যে গ্যারান্টি সহকারে বকনা বাছুর কীভাবে হলো?
এই তো হচ্ছে গ্যারান্টি সহকারে এই 10 মাস 10 দিন হচ্ছে পরে হলো গ্যারান্টি ইন্ডাকশনটা দিল যে গ্যারান্টি হলো সরকারি।
তার জন্য তো সরকারিভাবে টাকাও দিতে হবে।
হ্যাঁ, তারপরে 500 টাকা।
কত টাকা? আচ্ছা, তো আপনাদের কি বকনা বা গরুর বেশি দরকার হয় কি কারণে?
হ্যাঁ, কি কারণ আমাদের ভালো লাগে যে বকনা বড় হলে আবার হচ্ছে একটা বাচ্চা দেবে, এর জন্যে।
আর এর খুব একটা দরকার হয় না।
না, এর বাছুরের দরকার হয়নি।
আচ্ছা, তো এই ওর নাম কি, ওই গরুর নাম ডাকেন কিছু বলে?
ওই তো মঙ্গলই বললাম।
আচ্ছা, আর ওই বাচ্চাটার নাম কি দিয়েছেন?
বাচ্চাটার নাম ওই শ্যামলি দিয়েছে হচ্ছে গা। তা এখন
আজকে মানে তো কালী পুজোর দিন, তো সেই হিসেবে কালী পুজো ডাকে।
কালী পুজোর দিন এখন কালী কালী বলে ডাকে। হ্যাঁ,
আচ্ছা, কীভাবে দেখছেন বিষয়টা, কি কেমন লাগছে এই যে ধরুন গ্যারান্টি সহকারে বকনা বাছুর হচ্ছে,
ভালো ভালো দেখছি।
মানে কালী কি নাম আপনার,
আমার নাম সুলতা সরকার।
এই জায়গাটার নাম?
এটা সসসারাঘাট।
বড় মানে আগে ধন্যবাদ জানাই যে আমরা হচ্ছে গরিব মানুষ, আমাদের গরু পোষার কারণ হচ্ছে কিছু অর্থের জন্য, যেটা দুধের ব্যাপারটা আগে আসে। তা এই ইঞ্জেকশন দেওয়ার পরে আমরা যে বাছুর পাচ্ছি একদম গ্যারান্টি সহকারে, সেটা হচ্ছে আপনার বকনা বাছুর, সে হলস্টিয়ানি হোক যাই হোক। আর শুনছি যে যেমন ওর মার এখন 10 কিলো দুধ হচ্ছে, এই যখন গাভীন হবে এর দুধটা নাকি 15 কিলো পাবো আমরা, সেদিক থেকে আমাদের একটা ভালো দিক। আর তারপরে আরেকটা দিক হচ্ছে রোগ ফোগ কম হয়।
হুম।
আপনি যদি হচ্ছে একটা ইঞ্জেকশনের বাচ্চা তৈরি করেন তাদের রোগ ক্ষমতা একটু বেশি থাকবে, সেই কারণে একটা সুবিধা। আর যদি আমরা সারের সাহায্যে প্রজনন করাই তাহলে সেক্ষেত্রে নানান দিক থেকে অসুবিধা হয়, যেমন আপনার দুধের ক্ষেত্রেও একটু কম হবে, আবার হচ্ছে আপনার প্রজনন করানোর সময় সবচেয়ে বড় বিপদ কোথায় নিয়ে যেতে হবে, তারপর সারটা যদি বাড়িতেও আসে কাছে, তাও সেই ভাঙচুর লাগাবে, মানে সম্ভব না, গরুরও ক্ষতি হবে।
গরুরও ক্ষতি হয় কখনো।
সেই জন্য আমরা সরকারকে ধন্যবাদ জানাই যে ইঞ্জেকশনের জন্য বাচ্চা নেয়, এবং সবাইকে বলি যাতে ইঞ্জেকশনের সাহায্যে বাচ্চা তারা নেয়, দুধ পাবে, তারপরে অসুখ বিসুখের দিক থেকেও কম হবে। এবং
ভালো মনে করছি যে একটা গৃহস্থ পরিবারে একটা বকনা বাছুর হওয়া মানে খুবই ভালো। এড়ে বাছুর আমাদের মতো মানুষের কোনো কাজে লাগে না, বকনাটা হলে পরে অনেক দিক থেকে ভালো হয়।
এই যে প্রজনন ছাড়া,
তা হ্যাঁ, সরকার যে মানে এরকম একটা পরিকল্পনা নিয়েছে, এটা খুবই ভালো, আমাদের মতো মানুষের পক্ষে খুবই ভালো, আমাদের খুবই ভালো লাগছে।
এই যে ধরুন প্রজনন ছাড়া মানে সারের সাথে মিলন ছাড়াই বাচ্চা হচ্ছে, তো সেক্ষেত্রে কীভাবে দেখছেন?
এটা খুবই ভালো, এটাই ভালো, সারের থেকে এটাই ভালো।
কারণ সারের কী কী ক্ষতির দিক আছে?
সারে ক্ষতি মানে আমাদের এলাকায় যেমন একটা সার আছে, অনেকেরই ক্ষতি করেছে, অনেকেরই অনেকটাই মানে কী বলবো, প্রচণ্ড পরিমাণে ক্ষতি করেছে, ফসলের দিক থেকে ক্ষতি করে, মানুষকে মানে ঢুস দেয়। তা তার থেকে এটা হয়েছে, এটাই সবথেকে ভালো।
কখনো কখনো কি গরুরও ক্ষতি হয়?
হ্যাঁ, গরুরও ক্ষতি করে, কখনো কখনো খুবই ক্ষতি করে।
যে গ্যারান্টি হবে, ঠিক আছে, বকনা বাছুর আর কি হবে, ঠিক আছে। তা তুমি যে বাছুরটা আর কি চাচ্ছ, ঠিক আছে, বকনা বাছুর, তা বকনা বাছুরই হবে গ্যারান্টি সহকারে।
মানে জাতির ক্ষেত্রেও তাই, হলস্টিয়ান বা
হ্যাঁ হলেস্টিয়ান, হ্যাঁ হলেস্টিয়ান হবে, জার্সি গরু চালে জার্সি গরু হবে বাছুর আর কি, ঠিক আছে। তা গরিব মানুষরা সবসময় তো চায় একটা বকন বাছুর হোক, এর বাছুরের তো দরকার নেই। গরিব মানুষরা ভাবে যে একটা বকন বাছুর হোক, দুধ বিক্রি করবো, দুধ বিক্রি করে সংসারটা চালাবো, সবার ইচ্ছা, ঠিক আছে।
আর এমনি রোগবাগের ক্ষেত্রে কিছু বললো?
রোগ ব্যাধের মধ্যে এইসব বাছুরগুলো খুব ভালো, ঠিক আছে, গরিব মানুষের থেকে আর কি খুব ভালো।
আর এই যে বলছে যে প্রজনন সারের সঙ্গে প্রজনন করলে অসুবিধা কোথায়?
সারের সঙ্গে পরিচালনা করলে মানে ওটা কি হবে, ওটা তোমার দুধের সংখ্যাটা কম হবে, ওটা দেশি হতে পারে সারের সঙ্গে করলে।
মানে নিজের চাহিদা মতন পাওয়া যাচ্ছে না।
না না না, চাহিদা মতো পাওয়া যাচ্ছে না আর কি।
তাহলে এই ব্যবস্থা আপনাদের মানে ভালো পছন্দ হয়েছে?
হ্যাঁ, আমাদের এই ব্যবস্থা খুব পছন্দ হচ্ছে, আর গ্যারান্টি সহকারে বকনা বাছুর হচ্ছে, তাহলে আমরা তো এটাই ব্যবহার করব।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।